তার দাবি কি সেই বিষয়ে তিনি নিজের ভাষায় উল্লেখ করেছেন, তা আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনি আলাইহিস সালাম বলেন, খোদা তাআলা তার প্রিয় রসুলের অনুসরণ এবং ভালোবাসার কল্যাণে এবং তার পবিত্র কালাম কুরআনের অনুসরণের প্রভাবে এই অধমকে সম্বোধনের সৌভাগ্য দান করেছেন এবং ঐশী জ্ঞানে ভূষিত করেছেন আর অনেক সুপ্ত রহস্য রহস্য সম্পর্কে অবগত করেছেন এবং প্রচুর তত্ত্বজ্ঞান ও সূক্ষ্ম তত্ত্ব দ্বারা এই অধমকে পরিপূর্ণ করেছেন। আর বারবার আর বারবার আমাকে এই কথা বলেছেন যে এই সমস্ত নেয়ামত, সকল অনুগ্রহ, যাবতীয় শ্রেষ্ঠত্ব, দয়া এবং সমস্ত করুণা এবং মনোযোগ আর এই সকল পুরস্কার ও সমর্থন এবং বাক্যালাপ ও সম্বোধনের উৎস হল হযরত খাতামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং ভালোবাসা। রুহানি খাজাইন প্রথম খণ্ড, পৃষ্ঠা ছয়শো ছেচল্লিশ। দেখুন কত স্পষ্ট ঘোষণা। আমরা শুধু এতটুকুই বলতে পারি, সালামুন আলা মানিত্তাবা আল হুদা, তাদের উপর শান্তি বর্ষিত হোক যারা হেদায়েতের অনুসরণ করে। সম্মানিত শ্রোতামণ্ডলী, হজের প্রেক্ষাপটে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের হৃদয়ের ব্যাকুলতা ও ভালোবাসার একটা দৃষ্টান্ত আপনাদের সামনে উল্লেখ করছি। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের উপর এই আপত্তিও করা হয়, তিনি কেন হজ করেননি? হজ ইসলামের পঞ্চম পাঁচটি রুকনের মধ্যে পঞ্চম এবং এটি একটি শর্ত সাপেক্ষ ইবাদত। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের ক্ষেত্রে সবগুলো শর্ত পূর্ণ হয়নি। স্মরণ রাখা আবশ্যক, ইসলাম ইসলামে প্রত্যেক কাজের ফলাফল মানুষের নিয়ত বা হৃদয়ের অবস্থার উপরে অবস্থার সাথে সম্পর্কযুক্ত। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের হৃদয়ের অবস্থা তো এমন ছিল যা তিনি তার প্রেমাস্পদের পানে সর্বক্ষণিকভাবে উপস্থিত থাকতে চাইতেন এবং তার একটা কবিতার লাইনে সেই বিষয়টি এভাবে প্রকাশিত হয়, জিসমি ইয়াতিরু ইলাইকা মিন শাউকিন আলা ইয়া লাইতা কানাত কুওয়াতা তায়ারানি। হে আমার প্রেমাস্পদ, এই দেহ ক্রমবর্ধমান ভালোবাসার টানে তোমার পানে উড়ে যেতে চায়, হায় যদি আমার উড়ার ক্ষমতা থাকতো। সাহেবজাদা হযরত মির্জা বশির আহমদ বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, একদিন হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম তার ঘরে চার পায়ের উপর শুয়েছিলেন। ঘরে তার সাথে হযরত আম্মাজান রাদিয়াল্লাহু আনহা এবং নানাজান হযরত মীর নাসের নওয়াব রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন। ঘরোয়া কথাবার্তা হচ্ছিল। কথাবার্তার এক মাঝে হজের বিষয়ে কথাবার্তা ওঠে। নানাজান বলছিলেন যে আজকাল তো হজে যাওয়ার যে সফর সেটা অনেক সহজ হয়ে গিয়েছে, আমাদের হজে যাওয়া উচিত। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম এই আলাপচারিতা শুনছিলেন। হজের কথা শুনতেই তার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। তিনি আলাইহিস সালাম সেই অবস্থায় কল্পনাতে খানাকাবা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করছিলেন। তার রূহ তার রূহ তৎক্ষণাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানে ছুটে যায় এবং প্রেমাস্পদের বিয়োগ বেদনায় অস্থির হয়ে অশ্রু বিসর্জন করছিল। তিনি বারবার হাত দিয়ে তার চোখের পানি মুছছিলেন আর বলছিলেন, এটা তো ঠিক এবং আমার মনোবাসনাও তাই যে তার পানে ছুটে যায়, কিন্তু আমি এই কথাও চিন্তা করছি যে আমি কি হুজুর সাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখে নিজেকে সামলাতে পারবো?
মানুষ, বহু মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখে শুকনো চোখে ফিরে আসে, কিন্তু এই প্রেমিকের অবস্থা দেখুন, হাজার কিলোমিটার দূরে বসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠতেই প্রেমাস্পদের ভালোবাসা এবং বিয়োগ বেদনায় নিজেকে সামলাতে না পারার ভয় করছেন। এটিকে ঘরোয়া পরিবেশের অতি সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু এর গভীরতায় গেলে ভালোবাসা সমুদ্রের এক উত্তল তরঙ্গ দৃষ্টিগোচর হয়, যা প্রেমাস্পদের ভালোবাসায় তার আলাইহিস সালামের ভিতরে উদ্বেলিত হচ্ছিল। এই প্রেক্ষাপটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণ হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়ত নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, অর্থাৎ অনেক সময় এমন অবস্থা সৃষ্টি হয় যে একজন মুমিনের নেক নিয়ত তার আমলের চেয়ে অগ্রগামী হয়ে যায়।